দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে 11টা নির্দেশিকা জারি করলো তথা 11 দফা নির্দেশিকা জারি করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দুয়ারে সরকার ক্যাম্প ইনস্ট্রাকশন, দুয়ারে সরকার নিয়ে 11 দফা নির্দেশিকা রাজ্য সরকারের। কি বলা হয়েছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রতিবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন কিংবা পিন কমেন্টে অবশ্যই দেওয়া রাখবো, আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্প ইনস্ট্রাকশন 2025। জনগণ যাতে সুবিধা পায় সেই উদ্দেশ্যেই দুয়ারে সরকার কর্মসূচি রাজ্য সরকারের, এবং জনগণের সুবিধার কথা মাথায় রেখেই ক্যাম্পের জায়গা নির্ধারণ করতে হবে। বলা হচ্ছে স্কুল, কলেজ ও কমিউনিটি হলে শিবির আয়োজিত করতে হবে, যাতে বহু মানুষ একত্রিত হতে পারেন এবং প্রকল্পের সুবিধে নিতে পারেন। দুয়ারে সরকার ক্যাম্প 2025 সালে নতুন করে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হতে যাচ্ছে জানুয়ারি মাসে 24 তারিখ থেকে। রাজ্য সরকারের প্রায় 37টি প্রকল্পের সুবিধা পাওয়া যাবে এখান থেকে। এই ক্যাম্প পরিচালনা করবার জন্য শনিবার রাজ্য সরকারের তরফ থেকে নির্দেশিকা বা SOP দিয়েছে নবান্ন। নির্দেশিকা জানিয়ে দেওয়া হয়েছে আগের মতো একগুচ্ছ প্রকল্পের সুবিধে পাওয়া যাবে এই ক্যাম্পের মাধ্যমে। শুধু এই নয়, সেই সঙ্গে সুষ্ঠুভাবে ক্যাম্প পরিচালনা করবার জন্য 11 দফা নির্দেশিকা জারি করা হয়েছে নবান্নের তরফে। বলা হয়েছে উৎসবের আবহেই শুরু করতে হবে দুয়ারে সরকার কর্মসূচি। অর্থাৎ ইতিমধ্যে বুঝতে পারছেন 2025 সালে নতুন দুয়ারে সরকার কর্মসূচি আপনার এলাকায় শুরু হতে যাচ্ছে। তবে এই যে আপডেটস আসছে সব থেকে বড় দুয়ারে সরকারের নিয়ে যে 11 দফা নির্দেশিকা, তার মধ্যে বলা হচ্ছে রাজ্যে এই নিয়ে 9 নম্বর দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে। এই ক্যাম্পে 18টি দপ্তরে 37টি প্রকল্পের সুবিধে পাওয়া যাবে। 2025 সালে নতুন দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। সূত্রের খবর, সেই বৈঠকের মাধ্যমে একাধিক সুবিধা অসুবিধা শুনেছেন রাজ্যের মুখ্য সচিব। তারপরেই নবান্নের তরফে শনিবার নির্দেশিকা জারি করেছে এই দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে। কলকাতার পুর কমিশনার এবং প্রত্যেক জেলা শাসককে এই নির্দেশিকা পাঠানো হয়েছে রাজ্য সরকারের তরফে। নির্দেশিকায় কি কি বলা হচ্ছে, জনগণের জন্য এই কর্মসূচি বলেই জনগণ যাতে সুবিধে পান তাদের কথা মাথায় রেখে দুয়ারে সরকার ক্যাম্পের জায়গা নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনারা যাতে সুবিধে পান সেই উদ্দেশ্যেই জায়গা নির্ধারণটাও যাতে ঠিকঠাক হয়। এমন নয় যে ধরুন এক এলাকায় অনেক মানুষজন বা জনসংখ্যা রয়েছে, অন্য এলাকায় ক্যাম্প করলো এরা ওখানে যাবে, এই রকম সিস্টেম নয়। যাতে যৌথভাবে প্রশাসনের উদ্যোগেই ক্যাম্পকে ভালোভাবে নিয়ে যাওয়া যায় বা পরিচালনা করা যায় সেই বিষয়টা মাথায় রাখার কথা বলা হয়েছে। যেহেতু দুয়ারে সরকার কর্মসূচিতে অনেক মানুষ একত্রিত হবেন বলেই নবান্ন নির্দেশিকা বলা হয়েছে যেন স্কুল, কলেজ বা কমিউনিটি হলগুলোতে দুয়ারে সরকারের আয়োজিত করা হয়। এতে অনেক মানুষ জমা হতে পারবেন এবং প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এর আগে যে সমস্ত এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প হয়নি সেগুলোতে এইবার দুয়ারে সরকার ক্যাম্প করবার নির্দেশ দেওয়া হয়েছে।
প্রত্যেক পঞ্চায়েতে 2 থেকে 3টি শিবির গড়তে হবে, তার থেকে বেশি শিবির করানো যাবে কি না সেই সিদ্ধান্ত নেবেন স্থানীয় প্রশাসন। তবে ওই পঞ্চায়েতের জনসংখ্যার উপরে বিষয়টা সম্পূর্ণ নির্ভর করবে। বিবেচনা করতে হবে ওয়ার্ড ছোট হলে একাধিক ওয়ার্ডের বাসিন্দারা একত্রিত করেই আবেদনপত্র একই ক্যাম্পে জমা নেওয়া যেতে পারে। দুয়ারে সরকারের নতুন পদক্ষেপ, প্রত্যন্ত এলাকার জন্য মোবাইলে শিবিরের ব্যবস্থা হবে বলেই উল্লেখ রয়েছে নির্দেশিকায়। মোট শিবিরের 30% মোবাইল শিবির হতে হবে। যেহেতু দুয়ারে সরকার কর্মসূচিতে অধিকাংশ মানুষ আবেদনপত্র জমা দিতে চান, সেক্ষেত্রে অনেক সময় তা হয় না, অর্থাৎ বেশি মানুষই আবেদন করতে যান কিন্তু সবারই আবেদন প্রক্রিয়া সম্ভব হয় না সেই কয়েকটা দিনে। এই প্রকল্পের সুবিধে পান তার জন্য স্থান, তারিখ, সময় সঠিকভাবে নির্ধারণ করতে হবে। নির্ভুল ও সঠিকভাবে আবেদনপত্র গ্রহণ করে উপভোক্তাদের সুবিধে প্রদান করতে হবে। নির্দেশিকায় এও বলা রয়েছে শিবিরের জন্য সমাজ মাধ্যমে প্রচার চালিয়ে যাওয়ার কথা। অর্থাৎ দুয়ারে সরকার কর্মসূচিতে 2025 সালে শিবিরে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচার। নির্দেশিকায় রয়েছে শিবির শুরুর আগে, পরে এবং শিবির চলাকালীন সমাজ মাধ্যমের উপরে প্রচার চালিয়ে যেতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফে। সাধারণ মানুষকে সাহায্যের পাশাপাশি সেই শিবিরের পণ্য বিক্রয়ের কথাও বলা হচ্ছে। কন্যাশ্রী ক্লাবের সদস্যদের এই কর্মসূচিতে যোগদানের কথা বলা হচ্ছে। নোডাল বিভাগের নির্দেশিকা পাঠানো হয়েছে। সবশেষে নবান্নের তরফে জানানো হয় যে এই আবহে অর্থাৎ সবার আগ্রহেই এই নতুন উৎসবের মুহূর্তেই এই যে নতুন কর্মসূচি এটা শুরু করবার কথা। শিবিরের মানুষজনের অভিজ্ঞতা যাই সেদিকেই কিন্তু নজর দেওয়া হবে। অর্থাৎ বুঝতে পারছেন দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে যে নির্দেশিকা বেরিয়েছে সেটা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে 11 দফা নির্দেশিকা আমরা একাধিকবার বুঝলাম যে জায়গা নির্ধারণ করতে হবে সঠিক, যাতে সেখানে আবেদন করতে কোনো মানুষের অসুবিধে না হয়, সেই বিষয়গুলো অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। এবং সমাজ মাধ্যমে প্রচারের কথা থেকে শুরু করে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীদের জন্য ভাবা হয়েছে, এমনকি পণ্য বিক্রি এবং আমরা আরও।